তো এই যে অবস্থাগুলো এখন হচ্ছে, সব এলোমেলো হচ্ছে। এলোমেলোর কারণে কি হচ্ছে, আবার ছাত্রলীগ আসবে, আবার আওয়ামীলীগ আসবে, আবার পুলিশ লীগ আসবে। এই কথাগুলো কিন্তু গত এক মাসে কেউ বলতে সাহস পায়নি, কিন্তু এই কথাগুলো এখন আলোচনা হচ্ছে এবং it is very dangerous. এই যে আমরা এত কষ্ট করে যারা আন্দোলন করেছি, যারা আমার আমার আমরা বলার দরকার নাই, যারা করেছেন, আমি হয়তো এখানে বসে ইউটিউব করে যে সকল কথাবার্তা বলার দরকার বলেছি ডে টু ডে অবস্থান অনুযায়ী। ফলে আমি মনে করি না যে আমার এখানে এমন কিছু ছিল যেটা আমি বলতে পারি যে এর সঙ্গে আমার সম্পৃক্ততা আছে বা আমি বিরাট কিছুটা গাজী টাইপের কিছু। তো যার জন্য আমার বক্তব্যটা হলো যে আমি আমার মতো লিখেছি, কাজ করে গেছি, প্রতিদিনের মতো প্রতিদিনের ঘটনা বর্ণনা করেছি, কেউ পক্ষে গিয়েছেন, কেউ বিপক্ষে গিয়েছেন, কাজে এখানে আমি বড় ফ্যাক্টর না। কিন্তু যারা সত্যিকার অর্থে জীবনের ঝুঁকি নিয়ে এই এই আন্দোলন করেছেন, রাজপথে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, শেখ হাসিনা পালানোর পেছনে যাদের সত্যিকার অর্থে অংশগ্রহণ আছে, সেই মানুষগুলো কিন্তু মারাত্মক বিপদে পড়বেন। তাহলে এই যে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামীলীগ, পুলিশ লীগ, যে জিনিসগুলো নিয়ে ইদানিং আলোচনা হচ্ছে, যেটা এক মাস আগে হতো না, এটি আগামী এক মাস পরে কোন পর্যায়ে যাবে এ কথা কল্পনা করতেই আমি খুব আতঙ্কিত অনুভব করি, আতঙ্কিত বোধ করি।